This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের ডেলিভারি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন রুশি ভার্সন 7, সবচেয়ে কম প্রাইসের, রিজনেবল প্রাইসের budget friendly XL bike, black colour. এই ভার্সনটা কিন্তু আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। কে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কত টাকার ডিসকাউন্ট আছে, স্পেসিফিকেশন, ইচ এন্ড এভরিথিং কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে ফ্রেন্ডস, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আমরা এই রুশি এক্সেল বাইকটা পাঠাবো হচ্ছে সিলেট সুনামগঞ্জে। আর প্রবাসী ভাইয়ের নাম হচ্ছে আকমল ভাই, যিনি থাকে ইটালিতে। আর ওনার চাচা হচ্ছে বাইকটি রিসিভ করবে। আমরা পিক আপ করে পাঠাবো। পিক আপের ভিডিওটা আমরা ইনক্লুড করে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে প্রবাস থেকে বসে আপনার স্বপ্নের বাইক নিতে যাচ্ছেন যে কোনো জেলায়, আমরা কিন্তু ঠিক এইভাবেই পিক আপ করে বা কুরিয়ার করে পার্সোনাল পিক আপে হোক, বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, যে কোনো থানায়, যে কোনো প্রত্যন্ত গ্রামে। আর আপনার স্বপ্নের বাইকটা ঘরে পৌঁছে যাবে, আপনি কিন্তু সেইভাবে পেমেন্ট অপশনও আছে, দিতে পারবেন। তো স্বপ্ন পূরণ করুন এখনই, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও শুরু করছি। আর যারা প্রিন্স ওয়ার্ল্ডসের ইউটিউব থেকে দেখছেন, বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো ফ্রম the very beginning আমরা হচ্ছে বাইকের ডিটেলসটাতে যাই। এই বাইকটা হচ্ছে একটা এক্সেল বাইক, যেটা কিন্তু offroad অন রোড বোথ রোডের জন্য one of the best bike. আপনারা হচ্ছে সামনের চাকা থেকে যদি আমরা ইন্ট্রোডিউস হই, সামনের চাকাটা হচ্ছে 90 90 21 21 সেকশনের রিম এবং টায়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুয়েল পারপাস টায়ার। আপনার অফ রোডও ভালো পারফরমেন্স হচ্ছে, অন রোডও ভালো পারফরমেন্স হবে। সেই সাথে পিছনের যে চাকা আছে এটা হচ্ছে আপনার 130 18 18 হচ্ছে রিম সাইজ। আর 130 সেকশনের চাকা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, যেটা কিন্তু এক্সেলের একমাত্র এই রুশিটাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 130 সেকশনের চাকা। সেই সাথে এখানের বিটগুলো যদি আমরা কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু খুবই বড় বড় বিট, offroad অন রোড সব রোডের জন্য বেস্ট। বালিতে চলবে, কাদাতে চলবে, পানি মাটি সব জায়গায় চলবে। একজস্টটা কিন্তু উপরে, আপনার এই পর্যন্ত পানি হলেও কিন্তু বাইক চলবে, ইঞ্জিন বন্ধ হবে না। পিছনের ডিস্ক, সামনের ডিস্ক, এটা কিন্তু শিফটিং করা ডিস্ক। সামনের ডিস্কটা বাম পাশে, পিছনের ডিস্কটা ডান পাশে। সামনে আছে 330 mm এর ডিস্ক, পিছনে আছে 220 mm এর ডিস্ক। শিফটিং ডিস্কের মজাটা কিন্তু সবাই জানেন, যে কোনো রাস্তায় কিন্তু ব্রেক ধরলে বাইকটা হচ্ছে শেকিং করবে না, ইনস্ট্যান্ট ব্রেক ধরবে, খুবই ভালো একটা ফিল পাবেন।
সেই সাথে বাইকের সিটটা কিন্তু জেট সিট, অনায়াসে তিনজন বসতে পারবেন, পিছনে কেরিয়ার লাগাতে পারবেন, এক কথায় কিন্তু হিউজ ফিচার। আর এই বাইকের হচ্ছে ইঞ্জিন সম্বন্ধে ধারণা দিবে আশিক, আশিক তো সাথেই আছে, আর ডিটেলস বলে দিবে ইন শর্টে।
দেখতে পাচ্ছেন রুশি ভার্সন 7 কিন্তু চমৎকার একটা বাইক। রুশি কিন্তু আমরা 2014 সাল থেকে ইম্পোর্ট করে থাকি। ভার্সন 1 থেকে শুরু করে step by step version 7 import করেছি। 2025-এ রাস্তা কাঁপাচ্ছে। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার দুটো কালার ভেরিয়েশন পাচ্ছেন। সামনে 90 সেগমেন্টের চাকা, 90, 100 এবং রিম সাইজ 21। সামনে ডিস্ক রয়েছে, আর লেফট সাইডে ভাই বলে দিয়েছে ইউএসডি সাসপেনশন, ডিজিটাল মিটার, তার পাশাপাশি 14.5 litre fuel tank capacity, mileage আমাদের কাস্টমার 38 থেকে 40 অ্যারাউন্ড পাচ্ছে। আর ইঞ্জিনটা কিন্তু 150 সেগমেন্টের ইঞ্জিন, তার পাশাপাশি 5 speed gear, air cooling system, 10.30 BHP রয়েছে এবং বাইকটাতে রয়েছে আপনার সিঙ্গেল সিলিন্ডার এবং 4 স্ট্রোক ইঞ্জিন এবং 4 ভালভ কিন্তু আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। পিছনে কিন্তু 130, 90 এবং রিম সাইজ কিন্তু 18 পাচ্ছেন। অফ রোড, অন রোড বলেন, কর্নারিং বলেন, সবই কিন্তু আপনি এই বাইকটাতে রেডি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। যারা নিতে যাচ্ছেন এখনই বুকিং করে ফেলুন, কারণ বাইকটাতে রয়েছে সর্বোচ্চ ক্যাশব্যাক Offer.
তো আমরা এই মুহূর্তে বাইকটার উপরে একটু বসে দেখাই আসলে বাইকের সিটিং পজিশনটা কিরকম। আশিক তো বললোই, এই যে আমি বাইকটাতে বসলাম, তো এটা কিন্তু মনে হচ্ছে যে অনেক হাইট। ব্যাপারটা একটু ক্লিয়ার করি, যারা শর্ট হাইট আছেন তারা এখান থেকে এটাকে নিচু করে ফেলতে পারবেন, এতটুকু নিচু হবে, ঠিক আছে। পিছনে 4 থেকে 5 ইঞ্চি নিচে হবে, তো 5 ফিট হলেও চালাতে পারবেন। যারা অনেক লম্বা তাদের জন্য তো আরো ভালো। আর এক্সেল বাইক একটু উঁচা না হলে সুইং করবে না, তো আপনি যখন এটা অফরোডিং করবেন বেশ সুইং করবে। মার্গারটার দূরত্ব দেখতে পাচ্ছেন প্রায় 6 ইঞ্চি চাকা থেকে। তো আপনার কমিউটার বাইক হোক, আমরা এখানে প্র্যাকটিক্যালি যদি দেখাই 1 ইঞ্চি কিন্তু দূরত্ব নাই, আর এদিকে সেই সুবাদে আমরা এক্সেলে পাচ্ছি 6 ইঞ্চি দূরত্ব। কারণটা কি? শুধুমাত্র ভালো একটা সুইং করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কিরকম খেলে। তো বাইকের আমরা সাউন্ড শুনি, এক কথায় অসাধারণ, অসাধারণ সাউন্ড। তো আসলে এই সাউন্ড মনে করেন যে আপনি যদি পেতে চান এইরকম একটা স্মুথ হাউলার সিস্টেম। ইতালি প্রবাসী আকমল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কাজে আছি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন, কোথায় থেকে দেখছেন, বাইকটা কোথায় নিচ্ছেন?
হ্যাঁ ভাইজান, আমি বাংলাদেশ, ঠিকানা আমাদের সিলেট, সুনামগঞ্জ, থানা জগন্নাথপুর।
আচ্ছা, ওকে ওকে,
আমি ফেসবুকে লাইভ দেখছিলাম আপনাদের এই যে রুশি ব্র্যান্ডের, দেখে আপনার RUSI XL 7 version যেটা, এটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 7, হ্যাঁ জি,
ভার্সন 7 জি, পছন্দ হওয়ার পরে আমি অনলাইনের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করি এবং অনেকদিন পর, মানে আপনারা বলছিলেন যে গাড়ি যখন চাইবেন নিতে পারবেন, কারণ আমি দেশে যাইতেছি না, এর জন্য আমি গাড়িটা আগে নেই নাই।
আচ্ছা ওকে, রাইট,
এখন ইনশাল্লাহ দেশে যাওয়ার আশা আছে জানুয়ারিতে, এজন্য আবার গাড়িটা নেওয়ার ইচ্ছে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনারা ডেলিভারি দিতেছেন, আলহামদুলিল্লাহ খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আপনার বাইক, এই যে আপনার স্বপ্নের বাইকের সামনে বসে লাইভে আসছি, সাথে আশিক আছে আমাদের হচ্ছে জেনারেল ম্যানেজার, ইউটিউব স্টার, এবং লাইভ করছে। এই মাত্র আরেকটা বাইক ডেলিভারি দিয়েছি পাবনাতে, এবং দুইটা বাইক একই সাথে পিক আপ করে পাঠাবো, দুইটা লাইভ লিঙ্কে আপনাকে দিয়ে দিব। তো প্রবাস থেকে আপনার বাইক নিচ্ছেন, অনুভূতিটা জানাবেন, আর যেমনটা আপনি আমাদের সাথে ডিল করেছেন ঠিক এমনটা আমরা করতে পারছি কিনা এবং আপনি হ্যাপি কিনা এটাও একটু বলবেন প্লিজ।
আসলে এই সার্ভিস বা আমি আপনাদের লাইফ যেভাবে দেখছি সেভাবে আপনারা ডিল করছেন।
জি,
আমি কিন্তু এককালীন টাকাটা দেইনি, আমি কিন্তু প্রথমে দিছিলাম আপনাকে 20,000, এরপর আস্তে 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 টাকাটা আমি পে করছি।
রাইট,
এই যে সুযোগ, এই যে সুবিধা, আসলে অন্যান্য এই ব্রাঞ্চে আছে কিনা আমার জানা নেই, বা আমি আসলে খুব খুশি আত্মহারা, কারণ এই যে এককালীন টাকাটা দেওয়া লাগে নাই, আমি আস্তে আস্তে কিন্তু দিছি, দিয়েছি টাকাটা আস্তে আস্তে
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি আপনার সুবিধা মতো দিয়েছেন এবং আপনার সুবিধা মতো আমরাও ডেলিভারি করতে পেরেছি।
সুবিধা মতো দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সুবিধা মতো দিয়েছি, আমার কোনো প্যারা হয় নাই।
প্যারা হয় না, রাইট। বাংলাদেশের কোথাও কিন্তু এরকম স্মুথ হাউলার সিস্টেমের সাউন্ড আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? তো সেই সুবাদে আমি বলবো যে একটা স্মুথ সাউন্ড হোক বা ব্রেকিং সিস্টেম হোক, সবকিছু মিলিয়ে এই এক্সেলটা কিন্তু অসাধারণ। আর এটার হচ্ছে আপনারা মাইলেজ পেয়ে যাবেন 45 অন রোডে, অফ রোডে পেয়ে যাবেন 40, কারণ এটা offroad বাইক, একটু মাইলেজটা এরকমই থাকবে। পিছনে ক্যারিয়ার লাগানোর সুবিধা রয়েছে, আর লং ট্যুরের সুবিধা রয়েছে। ভাবার কারণ নাই যে অফ রোডের কারণে offroad on road both রোডেই আপনাকে ব্যালেন্স পারফরমেন্স দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অ্যানাদার হোয়াইট কালারও আছে। তো ব্ল্যাক কালারটাই খুবই পশ, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন। যারা নিতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। বাইকের প্রাইসটা ধারণা দিয়ে দিই।
জি
বাইকের প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। সেখান থেকে আমাদের 20,000 টাকা রেগুলার ডিসকাউন্ট থাকে, 2.5 লক্ষ টাকা হচ্ছে Offer Price. একটা এক্সেল বাইক কিনতে গেলে 4.5 লক্ষ টাকা কাওয়াসাকি, হুন্ডা WR 6 লক্ষ টাকা, ইয়ামাহা আছে, ওইগুলো কিনতে গেলে 7 লক্ষ টাকা পড়ে যায়।
জি
সেই সুবাদে 2.5 লক্ষ টাকা খুবই একটা বেস্ট প্রাইস। আর আমরা একটা হচ্ছে বিগ Offer দিয়েছিলাম, যেটা কিন্তু সীমিত সময়ের জন্য, যদি এই ভিডিওটা দেখে কেউ বুকিং করে তাদের জন্য 35,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর আমরা এই মুহূর্তে হচ্ছে কানেক্ট হব প্রবাসী ভাইয়ের সাথে, অবশ্যই সাথে থাকবেন। সেই সাথে পিক আপে দিয়ে দিব, সেটাও উপভোগ করবেন। আর আমরা কি কি দিচ্ছি সেটাও একটু দেখিয়ে নেই। তো এই যে হচ্ছে বাইকের ক্যাশ মেমো, হেলমেট, আর এই হচ্ছে আপনার বডি কভার। আপনার অত্যন্ত সুন্দর বাইকটা ডেকে রাখবেন, হেলমেট থাকছে, ডেলিভারি চালান থাকছে, এগুলো আপনার জন্য গিফট হ্যাম্পার থাকছে, সেই সাথে 35,000 টাকা Offer তো থাকছেই। তো এখনই অর্ডার করুন স্বপ্নের বাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।